আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছি দাদা।
কাস্টমার
জি দেখতেছি ছাগল।
কোথায় থেকে আসছে ভাইজান? কোথা থেকে আসছেন?
কাপুরিয়া, নাটোর।
নাটোর কাপুরিয়া না? আচ্ছা আচ্ছা,
আমার বাড়ি সিরাজগঞ্জ, উল্লাপাড়া থানা।
সিরাজগঞ্জ উল্লাপাড়া। মানিক রয় ভাই চিনেন?
হ্যাঁ হ্যাঁ চিনি।
মানিক রয় ইউটিউবার ভাই হয়, চিনেন না?
হ্যাঁ
আচ্ছা, নাটোর হাটে কেন আসছেন?
ওই একটা ছাগল কিনতে আসছি, একটা ই কিনতে আসছি ছাগল।
হ্যাঁ, ছাগল পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে।
কিনছেন?
না কিনি নেই,
কিনেন নাই? এই যে এটা পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ এইটা পছন্দ হয়েছে।
এই আইনাল ভাইয়ের কালেকশন না?
জি ভাইয়া,
দেখি মুখটা দেখাই দেন দেখি একটু ভাই।
এই যে পাঁচ দেখেন মুখে।
রাজস্থানির মধ্যে নাকি?
জি ভাইয়া, রাজস্থান।
আচ্ছা আচ্ছা, কি খাসি না পাটি?
খাসি।
খাসি।
খাসি। দামাদামি হয়েছে?
না হয় নেই, হরমু।
আচ্ছা, দামাদামি করিনি, আমি কয়েকটা ছাগল দেখাই। হ্যাঁ আচ্ছা, সমস্যা আছে? সমস্যা আছে? আচ্ছা আচ্ছা, আইনাল ভাই ছোট্ট করে কয়েকটা দামের আইডিয়া নি।
জি ভাই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই যে এটাই দেখবো ফার্স্টে, কি এটা?
জি এটা তোতাপুরি খাসি ভাইয়া, হাই কোয়ালিটি।
খাসি, একবারে সেরকম।
জি সেই রকম ডবল হাড্ডি।
হ্যাঁ আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চা দাম 30,000 টাকা, দাম দর করা যাবে।
চাওয়া 30, দামাদামি করা যাবে অবশ্যই, প্রতিবেদনে অ্যাডজাস্ট হয়ে যাবে।
জি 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 জি, আরো 2,000 ছেড়ে দিলাম, 28,000।
আচ্ছা দেখি, ওই যে ওইটা দেখি, 28,000। আচ্ছা ওইটা দেখি।
এই যে ছাগল কারে কয় দাদা, এক সেকেন্ড, ছাগল কারে কয় দেখেন।